Welcome back to my channel Moon lifestyle. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরা খুব ভালো আছি। তো সকাল সকালে চলে এসেছি স্নান করে, খালি পূজাটা দিইনি, পূজাটা দিতে পারবো না, তো কাপড় উপর দিয়ে ঘর ঝাড়ু দিয়ে ঘর মুছে স্নান করে চলে এসেছি চা বানাতে। তো শরীরটা ভালো নেই, তা ব্লগটা শুরু করলাম। কালকেও ব্লগ শুরু করিনি, কিছু করিনি। তো এখানে দুধ বসিয়েছি, দুধটা হয়ে গেছে, দীক্ষার জন্য দুধ। আর এখানে আটা ছেনছি, দেখো আটা মাখছি, রুটি বানাবো। রাত্রে খাইনি, রাত্রে একটু প্রসাদ খেয়েছিলাম, আর ঠাম্মার ঘরে গেছিলাম তো, তো খিচুড়ি নিয়ে এসেছিলাম, তো একটু খিচুড়ি খুব খেতে ইচ্ছে করছিল, তো খিচুড়ি একটু খেয়েছিলাম, তো আর কিছু খাইনি। তো এখন রুটি বানিয়ে খেয়ে ওষুধ খাবো, ওষুধ আছে। শরীরটা দুর্বল, মানে হাত পা কাঁপছে আর কি, বেশিবার হয়নি, কমই হয়েছে, মানে পটি হচ্ছে বারবার, কিন্তু বেশি হয়নি। একবারই যখন প্রথমবার খুব হয়েছে, তারপরে দুই তিনবার তখন একটু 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 মানে কমে গেছে আর কি। তো চলো পরে আসছি, চাটা বানিয়ে নিই, তারপরে আসছি। দীক্ষা দেখো কি সুন্দর পূজা দিয়ে নিচ্ছে, পূজা দেওয়া হয়েও গেছে, সব সাজিয়েও যেও নিয়েছে, বাটাওটাও দিয়েছে, ফুলও সাজিয়েছে। ও কিন্তু ঠাকুরের বাসন টাসন সব নিজেই মেজেছে, তোমাদের আগেও দেখিয়েছি যে দীক্ষা কিন্তু খুব সুন্দর পূজা দেয়। ওই দেখো হয়েও গেছে। তো আজকে আমাদের এখন নিমন্ত্রণ আছে,
আছে না আছে
আছে যেটাই হোক, ওর পিসির, বড় পিসির ঘরে। মানে আজকে আমাদের জামাইবাবুর চার বছর হলো মানে মারা গিয়েছে, তো এমনি কিচ্ছু করবে না আর কি, আমাদের আমাদের মধ্যেই বলছে খাওয়া দাওয়ার কথা। আর বিকালবেলা মানে ঘরের থেকে লুচি ঘুগনি বানিয়ে নিয়ে ওই যে মন্দিরের সামনে যে যে থাকে আর কি ওদেরকে দিবে, খাওয়াবে। মানে জামাইবাবু খুব লুচি ঘুগনি খেতে খুব ভালোবাসতো, তো তার জন্য আর কি ঘরের থেকে বানিয়ে নিয়ে সবাইকে খাওয়াবে এখানে বিকালবেলা। আর দুপুরে আমাদেরকে বলছে এমনি যেতে আর কি, কেউ কে কাউকে বলে নেই, এমনি বলছে তোমরা আসো একসাথে খাওয়া দাওয়া হবে। তো দীক্ষা পূজা দিয়ে নিচ্ছে। ঘন্টাটা বাজাইলা না মা?
বাদল লাস্টে।
তো ওইখানে যাবো এখন, আমার কাজ কাম শেষ, খালি চায়ের বাসন আছে।
তো মেঘলা ওয়েদার, বৃষ্টি হবে এখন, না হলেও বিকালবেলার দিকে বৃষ্টি হবে, মেঘ করে রেখেছে আকাশে। তো যাও, কই তুলসীতে জল দিতে যাও? আচ্ছা দিয়ে আসো, তুলসী তলায় জল দিতে যাচ্ছে, আর এদিকে পূজা দেওয়া হয়ে গেছে। তো চলো এখন আমার চায়ের বাসনগুলো আছে, ওইগুলো মাজবো, মেজে রেডি হবে, হয়েই গেছে। মেন কথা কি বলো তো, আমার শরীরটা একদম মানে ইচ্ছা করছে না কোনো কিছু করতে। সকালে উঠে করেছি, মানে ঘরে রাত্রে সব ছিটানো বিটানো হয়েছিল, তো ওইগুলো পরিষ্কার পরিষ্কার করতে হবে, তার জন্য উঠে সব করলাম। তো দেখো কি সুন্দর পূজা দিয়ে নিয়েছি। আর পিহু স্নান থেকে আসুক, ও রেডি হয়ে যাবে একবারে, আমিও রেডি হয়ে যাব। তো চলো যখন বের হবো রেডি রেডি হয়ে তোমাদের সামনে আসছি। রেডি হয়ে গেছে, এখন বের হবো। সব কাজ কাম করে টোরে পুরো পাক্কা বারোটা বাজে, বারোটার সময় বেরোচ্ছি। এই যে রেডি হয়ে গেছে, পিহু রেডি হয়ে গেছে, দীক্ষা বাইরে জুতা পরছে। চলো যাওয়া যাক।
আমি তালা মারি।
পিহুর তালা মারছে, পিহু তালা মারছে। হয়েছে? দাঁড়াও আমি একবার চেক করে নিই, তাও ও মেরেছে। চলো রাস্তায় করছি ভিডিও। দাও আজকে এই ব্রিজটাতে যাচ্ছি, ওদিক দিয়ে যাওয়ার রাস্তা করে দিয়েছে। তো ওই দিন তো ওই যে ওই দিক দিয়ে গিয়েছিলাম, তো আজকে এদিক দিয়ে যাচ্ছি। যাওয়া যায় আর কি, রাস্তা করে দিয়েছে। ওই দেখো মেঘলা ওয়েদার, দাঁড়াও যাচ্ছে। আর ওই দিন তো দেখালামই তোমাদের শ্মশানটা। আর পিহু দীক্ষায় যে আগে আগে যাচ্ছে, আর পাপা আসবে পরে, এখনো ঘরেই আসেনি। ঠাকুর মন্দির, রাস্তাটা খুবই খারাপ, কাদা, বৃষ্টি হচ্ছে না। চলো যাওয়া যাক।
নালা নালা।
তো গলিটা পেয়ে গেলাম, ওই যে এই গলিটা আর ঠাম্মার গলি, এদিক দিয়ে সোজা।
দাঁড়াও গাইস, তোমাদেরকে দেখাচ্ছি যে এটা হচ্ছে আমার ঠাম্মার গলি, এটা হচ্ছে আমাদের পিসির গলি।
বাইকগুলা যেভাবে আসে ভয় লাগে। তো এদিক দিয়ে ওর ঠাম্মার গলি এটা, আর এদিকে পিসির গলি। যাবি না, যাবি না পরে। ওই যে গুল্লু এখানে ক্রিকেট খেলছে, পরে যাবো, ক্রিকেট খেলছে।
টাটা।
তো এদিকে আর পিসির গলি, এই আগের গলিটার মধ্যেই থাকে, একটা গলি আগা পিছা সামনে হলো আর বড় পিসির গলি। তো গলিটা খুবই পাকা সুন্দর, আগে ছিল না, এখন নতুন করে সব রাস্তা রাস্তা সুন্দর করেছে।
আর এখানে একটা বাংলো বানিয়েছে, তো এরাই এদের সব সময় কাজের মানে গাড়ি উড়ি আসে, ঘরের জিনিসপত্র। তো ওরা সুন্দর করে দিয়েছে রাস্তাটা। ওই যে সামনের বাড়িটাই বাংলো, কিছু তো দেখা যাবে না, একটু দেখাচ্ছি। এই যে এটা বাংলো, হ্যাঁ এটা বাংলো। তো তুমি ভিতরে কিছু দেখতে পারবে না, দেখো খুব সুন্দর বাড়িটা বানিয়েছে। এই এরা উকি মারে দেখছে, আবার লেবু লঙ্কা লাগিয়ে রেখেছে, কেউ যেন নজর না দেয়। এটা একটা বাড়ি, এই যে পুরো উঁচা ওয়াল, কিচ্ছু দেখা যাবে না। ওই যে উপরের পোর্শনটা একটু দেখে নাও, পুরো হোটেলের মতন বাংলো। তো আর কি করবো আর বলো, ধনী মানুষ আমরা দেখেই যাই, আমাদের কপালে তো জুটবে না কোনোদিন। ছিলাম এই যে বাড়িটার মধ্যে আমি আগে ভাড়া ছিলাম। তো চলো ঢুকবো ওই যে লাস্টের বাড়িটা, তোমাদের ঘরে গিয়ে তারপরে ভিডিও করছি, পরে দেখাচ্ছি। তো কার কীরকম রিয়াকশন তোমাদের সাথে শেয়ার করব, আমি ক্যামেরাটা ওদেরকে দেখাবো না কীরকম। চলো দেখি কার কীরকম মুখের রিয়াকশন দেখতে পাবে। চলো, তো কেউ রিয়াকশন দিল না, তো রিয়াকশন দেখাতেও পারলাম না। তো চলো, ও টুম্পা এখানে রান্না করছে, দাঁড়াও দেখাই।
ও রাস্তা দিয়ে ভিডিও করতে করতে এসে
ভাবলাম কার কিরকম রিয়াকশন দেখাই, মুখের রিয়াকশন গুলা কে ভালো পায় কে খারাপ পায়, তো দেখলাম কেউ রিয়াকশন দিল না। তো চলো পরে আসছি।
ঈশা ওই ঘরে, ঈশা ওই ঘরে পূজা দিচ্ছে। ক্যামেরাতে করে বোঝা যায় কে কারে ভালো পায় না পায়।
হ্যাঁ হ্যাঁ, ওই যে বলছে ক্যামেরাতে কি কি বোঝা যাবে কে কাকে ভালো পায় না ভালো পায়।
এটা তো মনে দেখতে লাগবো না,
তো ঈশা এখানে পূজা দিচ্ছে।
মনে দেখতে হবে। হাই
ওই যে ওদের মনসা, তোমাদের একজনকে বলেছিলাম যে আমি মনসা বই প্রতি মাসেই পড়ি, তো এই যে মনসা ঠাকুর, আমি সামনে যেতে পারবো না, তো দেখছে
দেখো
এটা কোথায়?
পূজা দিচ্ছে। ঈশাই দেয় প্রায় দিন, ওর মাও দেয়, ও দেয়। তো চলো পরে আসছি।
এগুলো তো কিছু খায়।
এই যে জাইম্বুর ফটো, আজকে দেখতে দেখতে চার বছরও হয়ে গেল। এটা এমনি বানানো, আর এটা হলো এমনি গ্লাস দিয়ে বানানো। করোনার সময় মারা গিয়েছিল, তো আজকে চার বছর হয়েও গেল। কি না দেখতে দেখতে কিভাবে সময় যায় গিয়া।
কোন ক্লাসে? না না, আমি
তো চলো বাচ্চাগুলা ওই ঘরে খেলছে সবাই, খালি গুল্লু বাদে সবাই আছে এখানে।
কোন ক্লাসে পড়বে ও? ওয়ান। হাই।
Class one.
Teacher teacher, ওরা টিচার টিচার খেলতে এত ভালোবাসে।
না না, এটা হচ্ছে অ্যাডমিশন।
টুম্পার এখানে রান্না হয়ে গেছে, টুম্পা রাঁধুনি।
কালে আছে ধনিয়া পাতা দেবো নাকি?
না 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 দেয় না। এখানে মাংসটা হয়ে গেছে, আর এখানে মাছ ভেজে রেখে দিয়েছে, আর এখানে মাছের কালিয়া। আর ওরা সকালে খাওয়ার জন্য এখানে ভাত ভাজি। আর তোমাদের বললাম না বিকালবেলা লুচি মানে চানার ডাল এগুলো দিবে, ওই মন্দিরের সামনে যে যে থাকে, তো এখানে ভেজে রেখেছে।
দিদি
ঈশা কি করছিস রে তুই এই নাটক? ব্ল্যাক লিস্টে রেখে দে নাম্বার।
কয়া দাও না, ভুলে ভুলে লেখা দিতে দাও, আমি কই।
ভুলে ভুলে কইছি আমি, কইছে।
এটা হয় নাই।
তো দেখো কে লুচি বানাচ্ছে।
ও আমারে এই মাসে তো।
তো আমাদের বানাতে হয়নি। এদিকে ডুগ্গু, পিহু আর দীক্ষা বানাচ্ছে, আর মা এখানে বসে বসে দেখছে।
নাও। আমাদের এক দুই তিন তিন জিনিস মানে তিন বোনে বোনে কাম দেখছে। এই যে এটা করো, এটা দিয়েছে। আর কোথায় কি না ওমা হয়ে গেছে। না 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 না।